আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ নাজমুল হাসান শান্ত, ফাউন্ডার Swapnobaz। আজকে আমি কথা বলবো মানি ম্যানেজমেন্টের একটি গুরুত্বপূর্ণ পার্ট, মার্কেটিং ট্র্যাপ। যে ট্র্যাপে পড়ে আমরা অনেকেই অনেক টাকা খরচ করে ফেলি। দেখুন, এই ট্র্যাপটা আমি আপনাকে একদম সহজে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, এবং খুব শর্টে আমি বলার চেষ্টা করব। আমাদের যে জিনিসটা প্রয়োজন নেই সেটা অযথা কিনতে যাবেন না। এবার আমরা আসি কীভাবে আমরা কিনে ফেলছি। আমি হঠাৎ করে দেখলাম যে একটা শোরুমের বাইরে 60% অফ দেওয়া। অনেক সময় দেখা থাকবে আপ টু 60% অফ। তো আমরা এটা দেখে আমরা চিন্তা করলাম যে আরে আমার জুতা দরকার, এই জুতা তো 60% অফ পাওয়া যাচ্ছে, তো জুতাটা কিনে ফেলি। এখন দরকার হলে একটা আলাদা বিষয়, কিন্তু আমার দরকার নেই, কিন্তু আমি চিন্তা করলাম যে আমার হয়তো বা দরকার পড়তে পারে, আমি একটা শো কিনে ফেললাম। এই যে কিনে ফেললাম, আমি কিন্তু একটা খরচ করে ফেললাম। এই খরচটা আমার প্রয়োজন ছিল না, আমার মার্কেটিং বাজেটে কিন্তু এটা ছিল না, আমি বাজেটটা ক্রস করে কী করলাম, এটা কিনে ফেললাম। সেম ওয়েতে আমি চিন্তা করলাম যে আমি আরেকটা শোরুমে গিয়ে দেখলাম যে এখানে 50% অফ, আমি কিনে ফেললাম। অথবা আমরা 11-11 ক্যাম্পেইন, এরকম অনেক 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 ক্যাম্পেইন দেখি, যে ক্যাম্পেইন দেখে আমরা দ্রুত গিয়ে কিনে ফেলার চেষ্টা করি। আমাদের প্রয়োজন কিছু ছিল না, আমি বিভিন্ন ওয়েবসাইটে ঢুকলাম সেই ক্যাম্পেইন দেখে, এবং দেখে আমরা কী করলাম, আমি ওইখান থেকে অনেক কিছু পারচেস করে ফেললাম যেটা আমার একদম প্রয়োজন ছিল, সেটা হোক 1000 টাকা খরচ, কিন্তু এই খরচটা কিন্তু আমার বাজেটে ছিল না। আমরা সুপার শপে যাই, সুপার শপে গিয়ে আমরা যে প্রয়োজন জিনিস ছিল, আমার যে ছোট্ট একটা কাগজে আমরা ধরিয়ে নিয়ে যাই, যে এই কাগজটার মধ্যে লেখা থাকে বা স্লিপ বলে অনেকে, তো আসলে এক একজন এক এক ভাষা ইউজ করে, তো ওইটা নিয়ে গেছি আমরা এই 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 কিনবো। কিন্তু আমরা যখনই ওইটা নিয়ে যাওয়ার পরও আমরা সামনে একটা কিছু চলে আসলো, একটা লোভনীয় অফার চলে আসলো বা কিছু দেখে ফেললাম, দেখে মনে হলো যে অনেক সময় দেখা যায় সাইকোলজিক্যালভাবে কিন্তু প্রোডাক্ট সাজানো হয়, এই প্রোডাক্টের সাথে এই প্রোডাক্টটা সাজানো, এই প্রোডাক্টটা সে ফর এক্সাম্পল মনে করেন যে আপনি কিনতে গিয়েছেন যে জগের নিচে একটা আপনার জগের নিচে আপনি একটা ম্যাট দেখতে পেলেন এবং জগের পাশে একটা মগ দেখতে পেলেন, আপনার কাছে মনে হলো মগটা খুব সুন্দর, কিনে ফেললেন। এই যে সাইকোলজি আপনাকে সাজানো হয়েছে যে আপনি একটা দেখে যাতে একটা কিনে ফেলেন, আপনি কিন্তু কিনে ফেললেন, তার মানে কিন্তু আপনার যেটা প্রয়োজন সেটা কিনে ফেললেন। এভাবে অনেক কিছুই আমাদের প্রয়োজন নাই, আমরা কিনে ফেলি, যার কারণে আমরা কিন্তু অনেক ধরনের এক্সট্রা বাড়তি খরচ করে ফেলি। তো মার্কেটিং ট্র্যাপে পড়া যাবে না। এখানে আপনি যেই রুলসটা ফলো করবেন সেটা হচ্ছে যে আপনার যেটা প্রয়োজন নেই সেটা কোনো মার্কেটিং অফার দেখলেই লুফে নেওয়ার চেষ্টা করবেন না, আপনি আপনাকে সংযত রাখবেন এবং সেটা কেনা থেকে বিরত রাখবেন। তাহলে আশা করি যে আপনি আপনার মাসে কয়েক হাজার টাকা এখন থেকে সেভ করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।